नहीं, डर ऐसा कोई डर का बात नहीं बंधु, जब भी ठीक है ये मिला है तो एक बार तो मन में थोड़ा डर बैठ जाता है ना कि आज अगर यहाँ सामने सामने पिस्तौल ये सब मिलते हैं तो हम लोग को भी थोड़ा रिस्क हो जाता है यहाँ पे। तो इसमें सरकार को थोड़ा ध्यान देना चाहिए, साथ में लोकल जो एरिया पुलिस है उन लोगों को भी ध्यान रख के थोड़ा देखना चाहिए कि कहाँ से ये सब आ रहे हैं, कौन कर रहा है नहीं कर रहा है। ये सब लोकल पुलिस और सरकार ही कर सकती है, हम लोग तो कुछ इसमें सहायता कैसे करें।
তিনজনকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে এসটিএফ এর আধিকারিকরা। কোথা থেকে অস্ত্র আনা হয়েছিল, কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল খতিয়ে দেখা হচ্ছে।
বারংবার শহর কলকাতায় এই অস্ত্র আসছে এবং এই অস্ত্রের সঙ্গে কাদের যোগসূত্র রয়েছে, কারা কি এই অস্ত্র কিনছেন এবং তারা কারা, সবকিছুই খতিয়ে দেখছে এসটিএফ এবং কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ। পাশাপাশি এই ঘটনা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। ক্যামেরায় নিখিলের সঙ্গে রেশমির রিপোর্ট, calcutta news, Kolkata.
নজর রাখবো পরবর্তী খবরে। নিউটাউনে নাবালিকার অর্ধনগ্ন দেহ উদ্ধারে ফরেনসিক তদন্ত শুরু। করুণাময়ীর পথে বিজেপির প্রতিবাদ। নিউটাউন থানা ঘেরাও একাধিক সংগঠনের।
নিউটাউনে নাবালিকার অর্ধনগ্ন দেহ উদ্ধারে ফরেনসিক তদন্ত শুরু। ঘটনাস্থলে কুকুর নিয়ে চলল তল্লাশি।
এটাই সেই জায়গা যেখানে তাকে পাওয়া গিয়েছে। এরকম একটা জঙ্গলের মতো জায়গা, ঠিক তার পাশে রয়েছে হাই রাইজ বিল্ডিং। ফলত এই জায়গাটি পরিত্যক্ত। ঘোরাঘুরি করছিল, তখন মেয়েটির গায়ে যে প্যান্ট ছিল সেটি স্মেল করানো হয় তাকে এবং এই জায়গা থেকে, মূল জায়গা থেকে বেরিয়ে ডান দিকে চলে যায় কুকুরটি এবং বেশ কিছু জায়গায়, কিছুটা জায়গায় গিয়ে গোল হয়ে ঘুরে কুকুরটি দাঁড়িয়ে যায়। এবং সেখান থেকে আধিকারিকরা মনে করছেন যে সেখান থেকেই কোনো টু হুইলার কিংবা অন্য কোনো ব্যাপারে তারা চলে গিয়েছে, অর্থাৎ সাইকেল, স্কুটার বা স্কুটি করে তারা চলে গিয়েছে, ফুটপ্রিন্ট পাওয়া যাচ্ছে না।
নাবালিকার অর্ধনগ্ন দেহ উদ্ধারে স্বাভাবিকভাবেই নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন বিরোধীরা। পথে নেমে প্রতিবাদ দেখালেন বিজেপি মহিলা কর্মীরা।
রাজারহাট মেটাল ব্রিজের কাছে যেভাবে নৃশংসভাবে একটা নাবালিকা মেয়েকে গণধর্ষণ করেছে, হত্যা করে ফেলে দিয়ে গেছে, আঙুলের নখ পর্যন্ত উপড়ে নেওয়া হয়েছে, মুখ থেতলে দেওয়া হয়েছে। যদিও হয়তো সেটা আমাদের মনে হয় না যে ওটাই ক্রাইম স্পট, অন্য জায়গায় এইভাবে নিপীড়ন উৎপীড়ন করে এখানে ফেলে দিয়ে গেছে। কিন্তু যেভাবে আমাদের পশ্চিমবঙ্গের বুকে নারীরা আজকে ধর্ষিতা হচ্ছেন, খুন হচ্ছেন, তার মূল কারণ হচ্ছে এই রাজনীতির ক্ষেত্রে যে অবনতি ঘটেছে। পশ্চিমবঙ্গে এইরকম মুখ্যমন্ত্রী থাকার ফলেই আমাদের রাজ্য রাজনীতিতে এতটা অধঃপতন ঘটেছে।
একদমই সুরক্ষিত নেই, পুরো পশ্চিমবাংলার প্রতিটা মহিলা একদম সুরক্ষিত নয়। আজকে এত বড় অভয়া কাণ্ড ঘটে গেল, তারপরেও আবার বারবার কি করে এই ধর্ষণ খুন হয়?
দিকে দিকে এটা হবে কেন? রাজ্যে মহিলাদের নিরাপত্তা কোথায়? যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেখানে পুলিশ প্রশাসনের ভূমিকা কোথায়? বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হচ্ছে, পুলিশের ভূমিকা কি?
এমএসএস এবং এআইডিওয়াইওর তরফে বিক্ষোভ প্রদর্শন করা হয় নিউটাউন থানার সামনে।
নিউ টাউন থানার উপরেই, একদম নিউ টাউন বাস স্ট্যান্ডের পাশেই এবং পার্শ্ববর্তী এলাকা নতুন পল্লী গৌরাঙ্গনগরে, সেখানে অষ্টম শ্রেণীর একটি ছাত্রী, তার মর্মান্তিকভাবে মৃতদেহ পাওয়া গেল নিউ টাউনের উপরে। এবং এই ধরনের ঘটনা পুরো এলাকায় একটা আতঙ্ক ছড়িয়ে গেছে। আরজিকরের স্মৃতি মুছে যেতে না যেতে।
দিকে দিকে প্রতিবাদ। আরজিকরের পরও ছবিটা যেন বদলাচ্ছে না, প্রতিবাদ মুখর হচ্ছে শহরগুলির রাজপথ। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে অভিরূপা হাজরা ও শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.
প্রতি বছর জানুয়ারি মাস পড়লেই মিলিত হয়ে মিটিং করেন দুই দেশের প্রতিনিধিরা। দুই বন্দরের কর্তৃপক্ষের অনুমতি নেওয়া হয়, চলে প্রশাসনিক তৎপরতা। ফেব্রুয়ারি মাস পড়তেই শুরু অনুষ্ঠানের প্রস্তুতি। বাংলাদেশের অস্থিরতার কারণে এবার তার ছিটে ফোটাও চোখে পড়ল না। পেট্রাপোল বন্দরে ভাষা দিবস পালিত হবে কিনা তা নিয়ে ধন্দে রয়েছেন দুই দেশের মানুষ।
আমাকে সামনে রেখে সেই যে একটা আবেগ আমরা লক্ষ্য করতাম।
এই দুই বন্দরের মানুষ এই বিশেষ দিনে মিলেমিশে একাকার হয়ে যায়।
আসলে হওয়া তো উচিত।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আজও স্মৃতি আঁকড়ে রফিক, জাব্বার, শফিউর, সালাম, বরকতদের রক্তে ভেজা মাটি। রক্তের প্লাবনের মধ্যে দিয়েই মিলেছিল আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি। সেই থেকেই বছরের পর বছর পেট্রাপোল বন্দরের ভারত বাংলাদেশ সীমান্তের নোম্যান্স ল্যান্ডে পালন হয়ে আসছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তবে এবার অশান্ত বাংলাদেশের কারণে সেই অনুষ্ঠান নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। দুই বাংলার মানুষের মনই আজ ভারাক্রান্ত।
আবেগ তো সবার হৃদয়ে আছে, ঠিক আছে। এখন এখানে কি বলার আছে, যা হবে একুশে ফেব্রুয়ারিতে সেটা তো আপনারা দেখবেন, বুঝবেনই, সবই জানবেন, মিডিয়াতে সব প্রকাশিত হবে। হুম, আসলে হওয়া তো উচিত, হওয়া উচিত। এখন সামনের দিনটা কোন দিকে যাবে সেটা তো বুঝতে পারছি না।
এই দিনটাকে আমরা স্মরণীয়ভাবে পালন করি। বাংলাদেশ এবং পেট্রাপোল এই দুই বন্দরের মানুষ এই বিশেষ দিনে মিলেমিশে একাকার হয়ে যায়। তো সেই দিনটা আমরা কাছেই চলে আসলো, আমরা খুব মিস করছি, কারণ সাম্প্রতিক বাংলাদেশের যে অস্থির পরিস্থিতি, সে তার উপরে নির্ভর করে কতটা কি হবে আমরা জানি না। আমাদের মন খুবই ভারাক্রান্ত।
প্রতি বছর একুশে ফেব্রুয়ারির ছবিটা থাকে একেবারেই অন্যরকম। দুপারের বাঙালি মিলিত হয় নোম্যান্স ল্যান্ডে। দুই বাংলার শিল্পীরা মঞ্চে সঙ্গীত পরিবেশন করেন। নাচ, গান, আবৃত্তি, শহীদদের বেদিতে মাল্যদান থেকে মিষ্টি বিনিময়ের মধ্য দিয়ে পালিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মিলেমিশে একাকার হয় দুই বাংলা। এই ভাষা উৎসবের আয়োজক হিসেবে থাকে ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েত। বিএসএফ এর কাছ থেকে অনুমতি নিয়েই প্রস্তুতি শুরু করে বন্দর কর্তৃপক্ষ। প্রতি বছর জানুয়ারি মাস পড়তেই বৈঠক করেন দুই দেশের প্রতিনিধিরা। দুই বন্দরের কর্তৃপক্ষের অনুমতি নেওয়া হয়, চলে প্রশাসনিক তৎপরতা। ফেব্রুয়ারি মাস পড়তেই শুরু হয় অনুষ্ঠানের প্রস্তুতি। এবার তার ছিটে ফোটাও চোখে পড়ল না।
আদতেও এবার ভাষা দিবস পালিত হবে কিনা তা নিয়ে ধন্দে রয়েছেন এপারের ভাষাপ্রেমীরা। বিএসএফ বন্দর কর্তৃপক্ষের কাছে অনুমতি চেয়ে পত্র পাঠানো হবে বলে জানিয়েছেন ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান।
কি পরিমাণে মানুষ বাংলাদেশ থেকে এখানে আসতেন এই দিন নিমন্ত্রণ, মানে without passport, just gate pass এবং অন্যান্য সহযোগিতায় ভাষা মাকে সামনে রেখে সেই যে একটা আবেগ আমরা লক্ষ্য করতাম যে দুপারের মানুষের, এবার কিন্তু সেটা একদমই নেই। রাজনৈতিক পরিস্থিতি মূলত পরিকাঠামো, সেখানে এটা হওয়া হয়তো সম্ভব নয়, কিন্তু আমরা আশায় থাকি।
কিন্তু এবছর বাংলাদেশের যে উদ্ভূত পরিস্থিতি এবং সেই পরিস্থিতির নিরিখে দাঁড়িয়ে এবছর সেই অনুষ্ঠানের এখনও আয়োজন ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। ল্যান্ডপোর্ট অথরিটি এবং কাস্টম ইমিগ্রেশন যারা আছেন তাদের কাছে আমরা ওই অনুষ্ঠান করার জন্য আমরা অনুমতি চেয়ে আজকেই পত্র পাঠাবো এবং যদি তারা অনুমতি দেন তাহলে চিরাচরিতভাবে যে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠান আমরা এপার বাংলার মানুষকে নিয়ে আমরা ওখানে অনুষ্ঠিত করব। কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে এখনও সেরকম কোনো সাড়া আমরা পাইনি।
বাংলাদেশ মৌলবাদীদের হাতে চলে গিয়েছে, কটাক্ষের পাশাপাশি ভাষা দিবস পালন নিয়ে সংশয় প্রকাশ বিজেপি নেতৃত্বের।
জিহাদিদের হাতে বাংলাদেশ, বাংলাদেশের সাধারণ মানুষও তারা আতঙ্কে আছে। বাংলাদেশের মৌলবাদীদের হাতে চলে গেছে, আমিও জানি না অ্যাকচুয়ালি কি হবে।
আবেগের ভাষা দিবস, দুপারের মানুষের মধ্যে ঘটে মেলবন্ধন, দেখা হয় ওপারের বন্ধুদের সঙ্গে। পাসপোর্ট ছাড়াই অনুষ্ঠানে যোগ দেওয়ার মেলে অনুমতি, তাই তারা প্রত্যেকেই চাইছেন আগের মতোই পালিত হোক এই দিনটি।
দুপারের মানুষ একত্রিত হবে কিনা তা কারুর জানা নেই, তবে আশায় বুক বাঁধছে সকলেই যে অন্যান্য বারের মতন এবারও ভাষা শহীদ দিবস পেট্রাপোল নোম্যান্স ল্যান্ডে পালিত হবে আর দুদেশের আপামর বাঙালি মিলিত হবে আগের মতনই। পেট্রাপোল থেকে জ্যোতির্ময় চক্রবর্তী, calcutta news.
আপনার লাভ ল্যাঙ্গুয়েজ কি? Senco diamond collection, expressions of love.
গন্ধ, রং ও খাঁটি ঝাঁঝ এভরিডে রান্নার আপন স্বাদ।
Everyday Spices, hundred percent taste. Everyday Spices, best.
Calcutta Plastopack ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড এইচডিপিই, ইউপিভিসি এবং এসডব্লিউআর পাইপ অ্যান্ড ফিটিংসের ওয়াইডেস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন nine zero five one three triple eight seven nine. Calcutta Plastopack Industries, আপনার জলের কমপ্লিট সলিউশন।
Trophy যখন হাতে তুলে নিলেন তখন প্রশংসার ঝড় উঠল, সাবাস। এবার ছেলেদের পালা এলো, ওরা তো জিতবে, কিন্তু সাবাস মেয়েরা, এটা তো বলুন। এখন প্রতিটা গেমে প্রশংসার বন্যা বইবে, কারণ টাটা ডাব্লিউপিএল এ বাঘিনীরা গর্জন করবে। চোদ্দই ফেব্রুয়ারি সন্ধে সাড়ে ছটা থেকে ডিজনি প্লাস হটস্টার আর স্টার স্পোর্টস নেটওয়ার্কে।
ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist Shrabani.
আবরণ আসছে যোধপুর পার্ক কলকাতায়। ট্রেন্ডি ডিজাইন, এক্সক্লুসিভ কালেকশন আর চমকপ্রদ অফারের এক্সিবিশন নিয়ে আমরা থাকছি চোদ্দ থেকে পনেরোই ফেব্রুয়ারি। নারী সেবা সংঘ, ঠিকানা one by one two way, Gariahat road south, Jodhpur Park, Kolkata seven lakhs sixty eight. আবরণ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
আমার বাড়ি অলওয়েজ রেডি।
আর টয়লেট?
হ্যাঁ, ডিটারজেন্ট দিয়ে ঘষে পরিষ্কার তো করেছিলাম, কিন্তু চমক, সবাই এসে পড়বে। অক্ষয়, কোনো আইডিয়া?
বেস্ট এভার আইডিয়া। ডিটারজেন্টের চেয়েও দশ গুণ বেটার। সাফাই মাত্র পাঁচ মিনিটে আর অনেকক্ষণ সুগন্ধ ছড়ায়।
বিদ্যা, তোর বাড়ি তো ওয়াও!
নতুন সুগন্ধযুক্ত বেস্ট এভার হারপিক। এখন এটা ট্রাই করেননি
তো কি করেছেন?
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
দেশের রাজধানীতে পালা বদল, সাতাশ বছর পর দিল্লির মসনদে বিজেপি এবং দিল্লিতে রীতিমতো দেখা গেল গেরুয়া ঝড়। অন্যদিকে দিল্লি ভোটে পরাজিত হয়েছেন আপ প্রধান, বারোশো ভোটে পরাজিত হয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। আর দিল্লিতে গেরুয়া ঝড়ের পর রীতিমতো উচ্ছ্বাসে মাতলেন বিজেপির কর্মী সমর্থকেরা। অনুমান আগে থেকেই করা হচ্ছিল, পালা বদলের ইঙ্গিত আগে থেকেই দেওয়া হচ্ছিল এবং অবশেষে তাই সত্যি হলো। ম্যাজিক ফিগার ছত্রিশ হলেও তার থেকে অনেকটাই বেশি আসনে এগিয়ে বিজেপি। দেশের রাজধানীতে পালা বদল এবং একেবারে কর্মী সমর্থকরা উচ্ছ্বাসে মেতেছেন। বিজেপির কর্মী সমর্থকরা পতাকা হাতে নিয়ে মেতেছেন উচ্ছ্বাসে। সাতাশ বছর পর বদল দেশের রাজধানীতে। ছবি দেখাচ্ছে আপনাদের, দিল্লির ছবি দেখাচ্ছে, একেবারে উচ্ছ্বসিত বিজেপির কর্মী সমর্থকরা।
এই মুহূর্তে দিল্লি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। পাশাপাশি কলকাতাতেও এই গেরুয়া ঝড়ের আভাস লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ দিল্লিতে দেশের রাজধানীতে যে বিজেপির জয় তার প্রভাব কিছুটা হলেও পড়েছে শহর কলকাতায়। ধর্মতলা থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি রেশমি। আমি শুরুতেই ইন্দ্রাণীর কাছে যাওয়ার চেষ্টা করব। ইন্দ্রাণী, সাতাশ বছর পর দিল্লির মসনদে বিজেপি আসলো এবং পালা বদল হলো। বিজেপির কর্মী সমর্থকদের উচ্ছ্বাসের ছবি আমরা দেখিয়েছি ইতিমধ্যেই, আর এই সময় এই মুহূর্তে ঠিক কি ছবি দেশের রাজধানীতে?
দেখো, কিছুক্ষণের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপির যে সর্বভারতীয় কার্যালয় দীনদয়াল স্ট্রিটে, সেখানে এসে পৌঁছাবেন। ইতিমধ্যেই বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, কেন্দ্রীয় রেলমন্ত্রী এবং information and broadcasting minister Ashwini Vaishnaw এসে উপস্থিত হয়েছেন। প্রচুর কর্মী সমর্থকদের উচ্ছ্বাস আমরা দেখছি, যারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শোনার জন্য অপেক্ষা করছেন। এখানে আর কিছুক্ষণের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে পৌঁছাবেন এবং তারপরেই কিন্তু তিনি দিল্লির জনগণের উদ্দেশ্যে বার্তা দেবেন। এবারের যে নির্বাচন এবারের যে নির্বাচন হলো, এতে অবশ্যই পদ্ম শিবির যথেষ্ট ভালো ফল করেছে। আটচল্লিশটির মতো আসনে এখনো পর্যন্ত তারা লিড করছে, অর্থাৎ জয়ী হয়েছে আটচল্লিশটি আসনে এবং বাইশটি আসনে আম আদমি পার্টি জয়ী হয়েছে। কংগ্রেস একটি আসনও জয়ী না হলেও এই আম আদমি পার্টির পরাজয় কিন্তু কংগ্রেসের একটা বড় ভূমিকা রয়েছে। আমি তোমাকে একটু পরিসংখ্যান দিয়ে বলবো, এখনো পর্যন্ত যে ভোট পার্সেন্টেজ আমরা নির্বাচন কমিশনের থেকে পাচ্ছি, সেখানে বিজেপি পঁয়তাল্লিশ পয়েন্ট ছিয়াত্তর শতাংশ ভোট পেয়েছে, আপ পেয়েছে তেতাল্লিশ পয়েন্ট পঞ্চান্ন শতাংশ ভোট। অর্থাৎ বিজেপি ও আপের মধ্যে যে ব্যবধান তা কিন্তু দুই পয়েন্ট একুশ শতাংশ ভোটের, কিন্তু কংগ্রেস সেখানে ছয় পয়েন্ট ছত্রিশ শতাংশ ভোট পেয়েছে। তোমাকে যদি উদাহরণ দিই তাহলে তুমি বুঝতে পারবে যে আম আদমি পার্টি সুপ্রিমো কেজরিওয়াল তিনি পঁচিশ হাজার নশো নিরানব্বই ভোট পেয়েছেন, কিন্তু প্রবেশ বর্মা বিজেপি সেখানে তিরিশ হাজার অষ্টাশি ভোট পেয়েছেন, অর্থাৎ জয়ের ব্যবধান চার হাজার পাঁচশো আটষট্টিটি। সেখানে দুঃখিত, জয়ের ব্যবধান চার হাজার উননব্বই ভোটের, কিন্তু কংগ্রেস সেখানে পেয়েছে চার হাজার পাঁচশো আটষট্টিটি। ঠিক একইভাবে মনীষ সিসোদিয়ার ক্ষেত্রেও যদি আমরা দেখি, মনীষ সিসোদিয়া পেয়েছে আটত্রিশ হাজার একশো চুরাশিটি ভোট এবং বিজেপি তারবিন্দর সিং তিনি পেয়েছেন আটত্রিশ হাজার আটশো উনষাটটি ভোট, ব্যবধান ছশো পঁচাত্তর, অর্থাৎ ছশো পঁচাত্তর ভোটে মনীষ সিসোদিয়া পরাজিত হয়েছেন, কিন্তু কংগ্রেস প্রার্থী এখানে পেয়েছেন সাত হাজার তিনশো পঞ্চাশ ভোট। এই পরিসংখ্যানগুলো এই কারণে দিলাম যে অবশ্যই বিজেপি তার যে ত্রিমুখী একটি বজ্র তারা তৈরি করেছিল, যে বজ্রের একদিকে যেমন ছিল উন্নয়নের শপথ, একদিকে যেমন ছিল মহিলাদের জন্য মাসিক পঁচিশশো টাকা করে ভাতা, বছরে দুটি গ্যাস সিলিন্ডার ফ্রি, প্রত্যেকটি গ্যাস সিলিন্ডার পাঁচশো টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি।
হুম
এছাড়াও ছিল যেমন গর্ভকালীন সময় এককালীন একুশ হাজার টাকা দেওয়া, বয়স্কদের জন্য অর্থাৎ প্রবীণদের জন্য পাঁচ লক্ষ টাকা, প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত যোজনা এবং আরও পাঁচ লক্ষ টাকা বিমা দেওয়ার প্রতিশ্রুতি। সুতরাং এই সমস্ত প্রতিশ্রুতি যেমন একদিকে একদিকে উন্নয়ন, অপরদিকে কিন্তু ত্রিমুখী লড়াইয়ে বিজেপিকে সাহায্য করেছে অবশ্যই কংগ্রেস। আজ সকালবেলায় কাশ্মীরের যিনি মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ তিনি
একেবারে ইন্দ্রাণী, অর্থাৎ দিল্লির মসনদে একেবারে গেরুয়া শিবির এবং সেখান থেকে দেখা যাচ্ছে আগামীতে ঠিক কি কি আর উন্নয়নের গ্যারান্টি আসে দিল্লির দিল্লিবাসীর জন্য, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ ইন্দ্রাণী। আমি কলকাতা থেকে ধর্মতলা থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি রেশমি দাস। রেশমির কাছে যাব। রেশমি, রাজধানীর রাজত্বে গেরুয়া শিবির, কি বলছেন এখানকার এ রাজ্যের বিজেপির কর্মী সমর্থকরা? রেশমি, এই মুহূর্তে এ রাজ্যের বিজেপি কর্মী সমর্থকরা তারা কি বলছেন? রাজধানীর রাজত্বে একেবারে বিজেপি।
একদম দেখো, দেশের রাজধানীতে বিজেপির যে পতাকা, সেই পতাকা উড়েছে এবং সেই আনন্দের আজ, অর্থাৎ বিজেপি কর্মীদের যে আনন্দের আজ এসে পড়েছে এ রাজ্যের রাজধানীতে। অর্থাৎ কলকাতায় যারা বিজেপির কর্মী সমর্থকরা রয়েছেন তারা বিজেপির জয়ে, অর্থাৎ দিল্লি মসনদে বিজেপি ফের এসেছে এবং তারই জয় কিন্তু এখানকার যারা বিজেপির কর্মী সমর্থকরা রয়েছেন তারা আনন্দে মেতে উঠেছে, একে অপরকে মিষ্টি মুখ করাচ্ছে এবং গেরুয়া আবিরে একে অপরকে রাঙায়িত করছে। অর্থাৎ দিল্লিতে বিজেপির জয়ের আজ এসে পড়েছে এ রাজ্যের রাজধানীর বুকে। এবং ইতিমধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি ধর্মতলার প্রাণকেন্দ্র, কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলা, এবং ধর্মতলায় দেখতে পাচ্ছ বিজেপির কর্মী সমর্থকেরা আনন্দে মেতে উঠেছে, তারা একে অপরকে মিষ্টিমুখ করাচ্ছে এবং গেরুয়া রঙের আবিরে রাঙায়িত করছে। সাতাশ বছর পর দিল্লির বিজেপির পতাকা উড়েছে দিল্লিতে, আর তাই আনন্দে যারা বিজেপির কর্মী সমর্থকরা রয়েছেন তারা আনন্দে মেতে উঠেছে। এবার প্রায় সাতাশ বছর পর দিল্লিতে বিজেপির সরকার গঠিত হতে চলেছে এবং এই জয়ে আপনারা যে এত আনন্দে উচ্ছ্বাসে মেতে আর
বেশ রেশমি, একটু সঙ্গে থাকো, আমরা নয়াদিল্লির দিকে একটু নজর রাখবো। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৌঁছেছেন দিল্লির বিজেপির সদর দফতরে।
माता की, भारतीय जनता पार्टी, श्री नरेंद्र मोदी जिंदाबाद, श्री नरेंद्र मोदी जिंदाबाद, श्री नरेंद्र मोदी जिंदाबाद।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপির সদর দফতরে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাতাশ বছর পর
श्री नरेंद्र मोदी जिंदाबाद।
দিল্লিতে গেরুয়া ঝড়।
प्रधानमंत्री जी अगले कुछ क्षणों में आपके समक्ष पहुंचने वाले हैं।
ভোট গণনার প্রাথমিক প্রবণতা থেকেই মোটামুটিভাবে স্পষ্ট হয়ে গিয়েছিল যে এবারে দিল্লির মসনদে আসতে চলেছে বিজেপি।
आप सबसे मेरा निवेदन है, जितनी ताकत लगाकर आपने दिल्ली से आपदा की सरकार से मुक्ति ली है, उसी तरह पूरे जोश के साथ आदरणीय प्रधानमंत्री जी का स्वागत करना है।
রাজধানীতে এবার গেরুয়া ঝড়। বিজেপির সদর দফতরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী
भारत माता की। मेरे साथ नारा लगाना है, श्री नरेंद्र मोदी जिंदाबाद, श्री नरेंद्र मोदी जिंदाबाद,
রয়েছেন জেপি নাড্ডা। সাতাশ বছর পর দিল্লিতে প্রত্যাবর্তন বিজেপির।
श्री नरेंद्र मोदी जिंदाबाद, मोदी मोदी
দিল্লির সদর দফতরে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী,
मोदी
রয়েছেন জেপি নাড্ডা এবং অগণিত কর্মী সমর্থকরা রয়েছেন।
मोदी मोदी मोदी
রাজধানীতে আজ গেরুয়া ঝড়।
मोदी जी को जय श्री
ইতিমধ্যেই সমাজ মাধ্যমে পোস্ট করে দিল্লির জয় নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন নরেন্দ্র মোদী।
श्री नरेंद्र मोदी जिंदाबाद,
বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে বিপুল উচ্ছ্বাস নজরে আসছে।
श्री नरेंद्र मोदी जिंदाबाद,
ভিড়ে ছয়লাভ গোটা এলাকা।
मोदी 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 मोदी। चलिए दोनों हाथ उठा के, जैसे पहले कहा था, पूरा हाथ उठाना है, मुट्ठी बांधनी है सबके। बहन जी हाथ उठाइए, मुट्ठी बांधिए, बोलिए भारत माता की, भारत माता की, भारत माता की। दोस्तों, कुछ ही क्षणों में आदरणीय प्रधानमंत्री जी हमारे बीच होंगे, हमारे माननीय राष्ट्रीय अध्यक्ष जी, माननीय गृह मंत्री जी, आपको लेकर हमारे बीच में आ गए हैं। जोरदार करतल ध्वनि से आप सबने उनका अभिनंदन करना है। बदल दिया है दिल्ली दिल से, बदल दिया है दिल्ली दिल से, बदल दिया है दिल्ली दिल से। दिल्ली को खुशहाल करेंगे, दिल्ली को खुशहाल करेंगे। बदल दिया है दिल्ली दिल से, बदल दिया है दिल्ली दिल से। दिल्ली को खुशहाल करेंगे, दिल्ली को खुशहाल करेंगे। दोस्तों, आपके बीच में आ रहे हैं विश्व के सबसे लोकप्रिय नेता, हमारे नेता, हमारे आदरणीय प्रधानमंत्री श्रीमान नरेंद्र मोदी जी। जोरदार तालियों से अभिनंदन कीजिए, जोरदार तालियों से अभिनंदन कीजिए। Modi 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 जी को जय श्री राम। मोदी जी को जय।
মোদীকে দেখতে বিপুল উচ্ছ্বাস কর্মী সমর্থকদের মধ্যে। দিল্লির দিল জিতল বিজেপি। সাতাশ বছর পর রাজধানীতে প্রত্যাবর্তন গেরুয়া শিবিরের। দিল্লিতে আজ গেরুয়া ঝড়। অন্যদিকে এই প্রভাব পড়েছে এ রাজ্যেও। এ রাজ্যের কর্মী সমর্থকরা, বিজেপির কর্মী সমর্থকরা মেতেছেন উচ্ছ্বাসে। ধর্মতলা থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি রেশমি দাস। রেশমিকেও আপাতত ধন্যবাদ।